এই যে এটা আমাদের তুতুর জন্যই মাথাটা সিদ্ধ করেছি, এখন এটা তাকে দিব, কারণ অনেক বড় একটা পাঙ্কাশ মাছ কিনে এনেছি। সেই পাঙ্কাশ মাছের মাথাটা আমরা কেউ খাই না। পাঙ্কাশ মাছের মাথা বলতে কি আমরা কোনো মাথাই খাই না, সব মাছের মাথায় আমি এই বিড়ালকে দেই। আগে মাছের মাথা জমিয়ে মানুষকে দিতাম, কারণ অনেক যে আমাদের এই দিক দিয়ে যে ভিখারিগুলো আসতো ভিক্ষে করার জন্য, তাদেরকে জিজ্ঞাসা করতাম আপনারা কি মাছের মাথা খান? তারা বলতো হ্যাঁ। তাদেরকে আমি জমিয়ে জমিয়ে ফ্রিজে জমিয়ে রাখতাম। বেশ কয়েকটি মাথা হইলে তখন আমি কাউকে গরিব লোকদেরকে দিয়ে দিতাম। এখন যেহেতু আমাদের খাওয়ার লোক হয়েছে, এখন এই যে আমাদের এই তুতু এই মাছের মাথা ফেলে দেখেন অনেক খুশি হয়। দেখেন ও আনন্দে কীরকম করছে। সেই আমাদের তুতু বিশ্বাসই করতে পারছে না যে এত বড় মাছের মাথাটা ওকে দিয়েছি। আমাদের তুতু এত বড় মাছের মাথা পেয়ে ও ভাবতেই পারছে না যে এই মাথাটা ওকে আমরা দিয়েছি। ও প্রথম থেকে অনেক ঘোরাঘুরি করে তারপরে আমি যখন ওকে টেনে টেনে সামনে দিয়েছি তারপর থেকে ও খাচ্ছে। ওর প্রথমে ভয় হয় যে এত বড় মাছের মাথা তো আমাকে দেওয়ার কথা না, কারণ তাকে তো বেশিরভাগ সময় মাছ দিয়ে ভাত দিয়ে মাছ মাখিয়ে দিই, আর মাথা হলে আস্ত মাথাটাই সিদ্ধ করে দিই। সেজন্যই ও মাঝে মধ্যে ভাবে যে এই মাথাটা তো আমাকে দেয় না। সেজন্য দেখেন ও প্রথমে কি করছে, এই মাছের মাথার বগলে প্রথমে তো যাই না, এখন যাচ্ছে। তাও অনেক সময় কি করছে, দূর থেকে হাত দিয়ে নিয়ে নিয়ে তারপরে খাচ্ছে। এই পাঙ্কাশ মাছটা অনেক বড় ছিল, সেজন্য মাথাটা অনেক বড়। আর ও মনে করেন ও আমাদের তুতু অনেক সময় বিশ্বাসই করছে না যে এই বড় মাছের মাথাটা আমাকে দিয়েছে। এই পুরো মাথাটা খেতে ওর প্রায় 2 দিন লেগেছিল, কারণ প্রথম দিন অল্প একটু খেয়েছিল, পরে আবার আমি ওই মাথাটা রেখে দিয়েছিলাম, পরে আবার বাকিটুকু খেয়েছিল। আমরা আগেও একটা বিড়াল পালতাম, সেই বিড়ালকেই মাছের মাথাগুলো দিতাম, সেই মাথাগুলো এই বিড়াল খেত। সেই বিড়ালটাও হারিয়ে গেছে। এই বিড়ালটা আনার পরে কি অনেক মাথা দিই, বিড়ালটা অনেক, আমাদের এই তুতুটা অনেক দ্রুত বড় হয়ে গেছে। যে দেখুন, সেই ছোট্ট একটা তুতুকে নিয়ে এসেছিলাম, কিন্তু এখন কয়েকদিনে আমাদের বাসায় খেয়ে অনেক বড় হয়ে গেছে। ওকে যখনই মাছের মাথা সিদ্ধ করে দিই, ও প্রথমে খুব লাফায় এবং মাথার চতুর্দিক দিয়ে অনেকবার ঘুরে, কারণ ও বিশ্বাস করতে পারে না যে এই মাথাগুলো ওর জন্যই এই রান্না করে দেওয়া হয়েছে। এই মাছের মাথাটা আমাদের তুতু সারাদিনও পুরোটো খেতে পারেনি, অর্ধেক খেয়েই আমাদের তুতু সারাদিন এইরকম মাতালের মতন ঘুমিয়েছে যে মনে হয় যে কোনো নেশা জাতীয় জিনিস খেয়েছে। আমি কয়েকবার তুলে নিয়ে বাহিরে পায়খানা করার জন্য দিয়েছি যে মাছের মাথা খেয়েছে, যদি পায়খানা করে দেয়, কিন্তু সে আর সেখানেও পায়খানা করে না, শুধু শুয়ে থাকতো। সেজন্য আবার নিয়ে আসতাম ঘরে।
এই মাছের মাথাটা খেতে আমাদের তুতুর 2 দিন সময় লেগেছিল। আমাদের তুতুর এখন এমন অবস্থা হয়েছে, যখন মাছ রান্না না করি, শুধু যদি খালি ভাত দিই তাহলে আর খায় না, খুব রাগ করে, রাগ করে যে শুয়ে থাকে যে আমাকে মাছের মাথা কেন দিল না, খালি মাছ খালি ভাত দিল, খায় এই খালি ভাত দিল, এই জন্য খায় না, যে শুয়ে থাকে রাগ করে।